নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে তৈরি chicken curry recipe. হাতে সময় অল্প থাকলে এই পদ্ধতিতে একবার আলু দিয়ে chicken curry বানিয়ে নিতে পারেন। গরম ভাতের সাথে এইরকম লাল লাল মাংসের ঝোল সবাই ভীষণ পছন্দ করে। তাহলে বন্ধুরা চলুন দেখে নিই আজকের এই রেসিপিটা। আমি এখানে নিয়েছি 500 গ্রাম চিকেন। মাংসটা কিন্তু আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এর মধ্যে এবার দিয়ে দেব 1 স্পুন লবণ, 1 স্পুন হলুদ গুঁড়ো, রঙের জন্য দিয়ে দেব 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিও দিয়ে দেব। বাড়িতে আমি চিকেন রান্না করলে এই পদ্ধতিতেই বানিয়ে থাকি, তাই এই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। টমেটোটা একটু মাংসের সাথে মিশিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেব 1 টেবিল স্পুন আদা বাটা আর 1 টেবিল স্পুন রসুন বাটা। সাথে দিয়েছি 8 থেকে 10টার মতো কাঁচা লঙ্কা। আমার এখানে পেঁয়াজের পরিমাণটা একটু কম মনে হয়েছিল, তাই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আরও একটু দিয়ে দিয়েছি। আর সবশেষে দিয়েছি 2 টেবিল চামচ ধনে আর জিরে বাটা। মাংসের মধ্যে এই সমস্ত মশলাগুলো ভালো মতো মিশিয়ে দিয়ে 15 মিনিটের জন্য মাংসটা ম্যারিনেশনে রাখবো। অপরদিকে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। আমি যেহেতু মাংসটা ম্যারিনেট করার সময় অনেকটাই সর্ষের তেল দিয়েছিলাম, তাই এখানে একটু অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম। তেল ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে 4 টুকরো আলু ভেজে নেব। এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে 4 টুকরো করে নিয়েছিলাম। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েই তুলে নিচ্ছি। আপনারা চাইলে আলুগুলোকে না ভেজেও মাংসের মধ্যে দিতে পারেন। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, যেটাকে একটু থেতো করে নিয়েছিলাম। এভাবে থেতো করে নিলে কিন্তু মাংসের মধ্যে দারুণ একটা ফ্লেভার আসে গরম মশলার। এরপরেই ওই তেলের মধ্যেই ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। প্রথম 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমেই মাংসটা একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু এর মধ্যে সমস্ত মশলাই একদম কাঁচা আছে, তাই হাই ফ্লেমেই আগে একটু কষিয়ে নিচ্ছি। হাই ফ্লেমেই মাংসটা একটু কষিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে মাংসটা ভালো মতো কষতে দেব, যতক্ষণ না মাংস থেকে ভালো মতো তেল ছাড়া শুরু হয়। কিছুক্ষণ ছাড়া ছাড়াই কিন্তু এভাবে ঢাকা খুলে নিয়ে মাংসটা নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এভাবে কষাতে কষাতে কিন্তু মাংস থেকে ভালো মতো তেলও ছেড়ে যাবে আর মশলাগুলোও কিন্তু একদম গলে যাবে। আরও একবার ঢাকা দিয়ে আমি মাংসটা রান্না করে নিচ্ছি।
লো মিডিয়াম ফ্লেমে মাংসটা কিন্তু ভালো মতো কষিয়ে নেব। মাংসটা যেহেতু আগে থেকে আমি ম্যারিনেশনে রেখেছিলাম, তাই সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। 4 থেকে 5 বার এভাবেই আমি ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষিয়ে নেব, যতক্ষণ না মাংস থেকে খুব ভালো মতো তেল ছেড়ে দেয়। আর মাঝে মাঝে অবশ্যই কিন্তু এভাবে ঢাকা খুলে নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু মশলাটা জ্বলে যাবে। মাংসটা কিন্তু এখনও আমার সম্পূর্ণ কষানো হয়নি, কারণ দেখতেই পাচ্ছেন মশলাটা একদমই গলে যায়নি আর মাংসের মধ্যে বেশ অনেকটা পরিমাণেই জল আছে। প্রায় 20 মিনিটের মতো মাংসটা আমি কষিয়ে নিয়েছি দেখুন, আর মাংস থেকে খুব ভালো মতোই তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে কিন্তু মাংসটা 80%-এর মতো রান্নাও হয়ে গেছে। ভালো করে একবার মিশিয়ে দিয়ে এর মধ্যে এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। যে কোনো মাংস রান্নায় আপনারা অবশ্যই কিন্তু গরম জলটাই ব্যবহার করবেন। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে একবার মিশিয়ে নেব। আর জল দেওয়ার পর কিন্তু অবশ্যই লবণটা চেক করে নেবেন। আমি অফ ক্যামেরায় পরিমাণ মতো আরও একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে ভেজে রাখা আলুগুলোও এবার দিয়ে দেব, আর সাথে একটু ধনেপাতাও দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আরও 5 থেকে 6 মিনিটের জন্য আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। 5-6 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আলুগুলো একদম সেদ্ধও হয়ে গেছে আর মাংস রান্না আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। সবশেষে ওপর থেকে আরও একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। বন্ধুরা, অনেকভাবেই তো চিকেন রান্না করে খেয়েছেন, এই পদ্ধতিতে একবার বানিয়ে খেয়ে দেখুন, ভীষণই টেস্টি হয়। গরম গরম ভাতের সাথে এইরকম chicken recipe কিন্তু অপূর্ব লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।